আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম যে আমার যে ছোট্ট ছাদ বাগান ছিল, সেই ছাদ বাগানে মূলত আমি একটা নূতন জিনিস করেছি, যে জিনিসটা আপনাদের দেখানোর জন্য আজকে নিয়ে আসলাম। সেটা হচ্ছে যে ছাদে বালতিতে আমি সজনা, এই সজনাটা আমি করেছি। তো কিভাবে করেছি? তো গত বছর যখন সজনা, গত চৈত্র মাস বৈশাখ মাসে যখন মানে সজনাটা ধরে, ঠিক সেই সময়টা আমি সজনার একটা ডাল নিয়ে এসেছিলাম। দেখেন ডালটা খুব বেশি মোটা না, একেবারে চিকন। তো আমি ডালটা নিয়ে আসার পরে তো এই যে এই একটা বালতি, এই বালতিতে আমি জৈব সার সহ মাটি মিক্সড করে যাই হোক মোটামুটি ডালটা আমি দিয়ে গিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আজকে দেওয়ার পরে আমি কিন্তু এই মাথাটা এই যে একটা শপিং ব্যাগ দিয়ে পেঁচিয়ে দিয়েছিলাম যেন মাথাটা শুকিয়ে নিয়ে না যায়। তো যাই হোক, আমার আজকে কাজ করতে আমার এই যে এই ডালটা আমার ভেঙে গেছে, মোটা ডালটা, এটা খুব সুন্দর করে একটা কুশি বেরিয়েছিল। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কুশি বেরিয়েছে গাছটার। হ্যাঁ, তো ইনশাল্লাহ আশা করা যায় যে এবার সজনা সিজন আসলে কি হয়। তো আপনারাও আমার মতন, এটা আমার পরীক্ষামূলক, আমার খুব ইচ্ছে যে আসলে সজনার গাছ টবে বা বালতিতে হয় কি না। তো আমিও চেষ্টা করেছি করার জন্য। আর এই যে দেখুন, এটা হলো এখানে ছিল পূর্বে থেকে, এটা হলো কলমি শাক। তো কলমি শাক আমরা সারা বছরই খেতে পারি। তো আমি কলমি শাকের কিন্তু অলরেডি এটা আমার বেচন হয়ে গেছে, বীজ হয়ে গেছে। এইখান থেকে আমি বীজ সংগ্রহ করব। এই আর কিছুদিন পরে যখন এই বীজগুলো হয়ে যাবে, এক একটার ভিতরে আমি যদি আপনাদের একটা বীজ খুলে দেখাই যে একটা বীজের ভিতরে কয়টা বীজ আছে। এটা যদিও কলমি শাক ডাল থেকেই হয়, কিন্তু যদি আপনারা বীজ করতে চান তো একটা আপনার বাগানের একটা কলমির শাকের রেখে দেবেন। তো যাই হোক, আমার কাছে আমি এই একটা বীজ আপনাদেরকে আমি খুলে দেখালাম। তো এই দেখুন, এই যে তিনটা বীজ হয়েছে, তিনটা। এই তিনটা যে বীজ হয়েছে, তো এই তিনটা বীজ যদি আমি এখানে রেখে দিই, আবার কিন্তু এখান থেকে তিনটা চারা বেরোবে। তো এরকম করে আপনারা করতে পারেন। তো এটা আমি উঠিয়ে ফেলবো, এটা বীজ রাখার জন্য আর কি রেখেছিলাম, যেহেতু এই বালতিতে কলমি শাক ছিল। তো মোটামুটি কলমি শাকটা আমি এখন এই মুহূর্তে নষ্ট করতে চাচ্ছি না। এই বীজগুলো আমি সংগ্রহ করব, সংগ্রহ করে আবার নতুন করে লাগিয়ে দেবো। তো দেখুন, যাই হোক, আমার কিন্তু সজনা গাছ অলরেডি আমার বালতিতে হয়ে গিয়েছে। এখানে যে বেঁধে রেখেছিলাম এখানে অনেকগুলো কুশি বেড়েছে। তো আমার এইটা ওই ভিতর থেকে নিয়ে আসতে এই ডালটা আমার ভেঙে গেল, এই যে এই ডালটা, এইটা ভেঙে গেল। আসলে আমার নিজেরও খুব খারাপ লাগছে যে এটা যে ভেঙে গেল, ভেঙে গেল। তো এটা জাস্ট একটু যত্ন করা, হ্যাঁ, যেহেতু পানি আমরা তো ছাদে গাছে পানি দেই মোটামুটি, আর একেবারে যেন গাছের গোড়ায় বেশি পানি জমা না হয়ে থাকে। পানি জমা হয়ে থাকলে তো অবশ্যই গাছের শিকড়গুলো পচে যাবে। ময়েশ্চারাইজার যেন থাকে এইরকম, হ্যাঁ। তো আমি তো ছিলাম না, আমি দীর্ঘদিন হতে গত 2-3 মাস ঢাকায় ছিলাম পারিবারিক সময় কারণে। মেয়ের ছিল ঢাকাতে, মেয়ের বেবি হয়েছে, সেখানে ছিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এসে দেখি আমার হাজব্যান্ড মোটামুটি ডাল মানে যত্ন করেছে, তো এটা কুশি বেড়েছে। আমাকে ফোনে বলছিল যে তোমার সজনা গাছের ডাল কুশি বেড়েছে। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আপনারা এভাবে করতে পারেন। তো যদি সজনা ধরে তো আপনাদের অবশ্যই দেখাবো, আর সজনা ধরলে অবশ্যই আপনাদের দাওয়াত দেবো। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।